Hello everyone, আজকে ঘুম থেকে সকালবেলা উঠেছি, সবার বন্ধ, তারপরে সকালে উঠতে হয়েছে। সকালে ফজরের নামাজ পড়ে গাছে পানি দিলাম, তারপরে এই যে এখন নাস্তা বানাচ্ছি। ভাবলাম আগে ডিমটাই ভেজে নেই, তারপর রুটি ভাজবো। ডিমের তেলে রুটিটা ভাজলে রুটিটা ভালো পরোটা পরোটা একটা ফিল হবে। পরোটা কেউ খায় না, আমি খাই বাসায়, আমার ভালোই লাগে। আর এইখানে করলা ভাজি। সকাল সকাল কি করছি, গরম ভাত, আলু ভর্তা, আর ভাবলাম যে সকালের মেনুটা করলা ভাজি হলে বেশ ভালোই হয়। ডিমটা একটু পুড়ে গেল মনে হচ্ছে। আর ডিমটা কিন্তু আমি সরিষার তেলে ভাজতেছি। ও অলমোস্ট হয়ে গেছে। ডিম ভাজিতে একটু তেল না দিলে ভালো হয় না, তো আমি এই যে প্লেটে দিচ্ছি। একটা ডিম সিদ্ধও করছি এই যে। আর এখানে রুটি দিব, এই তেলটাতে রুটি দিয়ে ভাজি। আর এখানে করলা ভাজি অলমোস্ট হয়ে গেছে। ভাতটা আমি রাইস কুকারে দিয়েছি। এই হচ্ছে আমার আজকে সকালের মেনু। ভাত, আলুটা আমি রাইস কুকারে বসাইছি। ঝাল ঝাল আলু ভর্তা আর যদি ভাজি টাজি থাকে সকালবেলার খাবারটা বেশ ভালোই হয়। রুটি বেশি ভাজবো না, দুইটা ভাজবো। আমি পাউরুটি খাইছি, আর এগুলা আমার জামাইয়ের জন্য। একটা আরেকটা ভাজবো। এটা তেলের কড়াই তো রুটি একটু দিলে পুড়ে যায়, এটাতে পরোটা ভালো হয়। একটুখানি তেল মনে হচ্ছে দিতে হবে। এই হচ্ছে আমার সকালের নাস্তা। এখন 9টা বাজে, তারপরে মনে হচ্ছে অনেক বেলা। আজকে এত রোদ বাইরে।